আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা দেখছেন সালাম ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল। আজকে এক হাজার ওয়াট, দুই হাজার watt digital four in one inverter and charger guarantee সহকারে দিচ্ছে একমাত্র বাংলাদেশের মধ্যে সালাম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমি টেকনিশিয়ান সালাম। আপনারা জানেন এই ধরনের ইনভার্টার আমি বিক্রয় পাশাপাশি সেল করে থাকি। তো এই ধরনের চায়না ইনভার্টার বাংলাদেশের আর কোথাও আপনারা গ্যারান্টি সহকারে পাবেন না, একমাত্র আমি এই ইনভার্টারগুলো গ্যারান্টি দিয়ে থাকছি, কারণ আমি নিজেও সার্ভিসিং করতে পারি। এই গ্যারান্টি সিস্টেমটা হলো, এগুলো যে কখনো যদি নষ্ট হয় সেই ক্ষেত্রে এর যে পার্টসপত্র যেগুলো লাগবে সেগুলো শুধু দাম দিলেই হবে, আমাদের সার্ভিস চার্জটা দুই বছরের জন্য ফ্রি। দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে সার্ভিসিং চার্জ ফ্রি, আর যে সকল পার্টস লাগবে তার দাম দিলেই হবে। তো এই ইনভার্টারটা digital inverter, solar power L C D inverter with charger. তো এই চার্জার সিস্টেম ইনভার্টার, এটার চার্জিং সিস্টেমটা হলো টেন অ্যাম্পিয়ার বারো ভোল্ট থেকে চলবে। এটা প্যাক পাওয়ার কোম্পানির একটি অরিজিনাল এ গ্রেড সম্পন্ন ইনভার্টার। এটাতে ডিজিটাল ডিসপ্লে দেওয়ার কারণে এখানে আউটপুট ভোল্টেজ, এমনকি চার্জিং ভোল্টেজ, এমনকি কত ভোল্টেজ চার্জ হচ্ছে, এই সকল কিছু এই ইনভার্টারে দেখা যাবে। এটা দুই হাজার ওয়াট ইনভার্টার, এটার বর্তমান মূল্য আসবে চার হাজার ছয়শো টাকা। এটা যারা নেবেন অগ্রিম পাঁচশো টাকা দিলেই এই ইনভার্টারটি চলে যাবে আপনার জেলায়। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে, যার কারণে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো গ্রামে এটা পৌঁছে যাবে। এই ইনভার্টারটি অর্ডার করলে এক থেকে দুই দিনের মধ্যেই আপনার হাতে পেয়ে যাবেন। অবশ্যই পাঁচশো টাকা অগ্রিম করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এটা গেল এক হাজার ওয়াট ডিজিটাল ইনভার্টার। আর এখানে আরেকটি ইনভার্টার দেখতে পাচ্ছেন, এটা হলো এক হাজার ওয়াট ডিজিটাল ইনভার্টার। এই এক হাজার watt digital ten ampere charging system inverter, এটার মূল্য আসবে তিন হাজার আটশত টাকা। যারা নিতে তারা অবশ্যই নিতে পারেন। আরেকটি ইনভার্টার আপনাদের দেখাবো, এটা হলো জংফা কোম্পানির এ গ্রেড সম্পূর্ণ দুই হাজার ওয়াট ইনভার্টার। এই ইনভার্টারটির মূল্য আসবে বর্তমান তিন হাজার আটশত টাকা। এটারও গ্যারান্টি থাকবে তাই যারা নিতে আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমি এই তিনটি ইনভার্টারের মধ্যে কি কি কম্পোনেন্ট দেওয়া আছে, এমনকি কেমন কোয়ালিটি, কয়টি মসফেট দেওয়া আছে এই বিষয়ে আলোচনা করব। এটা এক হাজার ওয়াট ইনভার্টার। এই ইনভার্টারের মধ্যে কি কি কম্পোনেন্ট দেওয়া আছে, এই ইনভার্টারগুলো মসফেট হলো গুরুত্বপূর্ণ পার্ট, যার কারণে আমরা মসফেটগুলো চেক করে দেখব কয়টা মসফেট এখানে দেওয়া আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ষোলোটি মসফেট এই ইনভার্টারে ব্যবহার করা আছে, যার মাধ্যমে বুঝতে পারতেছেন এই ইনভার্টারটি কতটা শক্তিশালী। সো বন্ধুগণ, এই হলো এর কোয়ালিটি। তবে এই ইনভার্টারে কিন্তু এই চপারের মাধ্যমে বিদ্যুৎ যে তৈরি হয়, এই চপারের মাধ্যমে বিদ্যুৎটা তৈরি হয়, আর সেই বিদ্যুৎটা বের হয় এইখান দিয়ে এই জ্যাকগুলো দিয়ে। এটা হলো একটা আউটপুট জ্যাক, এটা আউটপুট জ্যাক। আচ্ছা, এখান থেকে যে বিদ্যুৎটা বের হয়, অনেকে করেন কি, এখানকার যে নিউট্রালে যে এন লেখা আছে এটা বিদ্যুতিক লাইনের নিউট্রালের সঙ্গে দিয়ে রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের ইনভার্টারগুলো নষ্ট হয়ে যায়। এটা ব্যবহার করার নিয়ম, এখান থেকে যে দুইটা আউটপুট বের হবে, এই দুইটা আউটপুট আপনি যে সকল ডিভাইস ব্যবহার করবেন, ধরেন যে আমার রুমে, এ তো দেখেন যে আমার রুম, আমার রুমে এই বলটা চলতেছে, আমিও কিন্তু ইনভার্টারই ব্যবহার করতেছি, ওই জায়গায় আমার একটা কভারের মধ্যে ইনভার্টার তোলা আছে। আর এই তো দেখেন ফ্যান, তো এই ফ্যান গুলা যখন ব্যবহার হয় তার ওয়ারিং এর সিস্টেম হলো ওই ফ্যানের লাইন আমি সরাসরি নিয়ে আসছি এই যে এই সুইচ বোর্ডে নিয়ে আসার কারণে, আর এখান থেকে যে বিদ্যুৎটা বের হবে সেটা ওই সকেটের সঙ্গে আমরা সংযোগ করেছি, কিন্তু সেখানে কিন্তু বিদ্যুতের কোনো লাইন নেই। এখান থেকে যে বিদ্যুৎটা বের হবে এখানে সেই লাইন বিদ্যুৎটা আপনারা এই সুইচ বোর্ডের সঙ্গে কানেকশন করে দেবেন, আর ফ্যানের লাইনও ওখানে নিয়ে আসতে হবে। সেই ক্ষেত্রে এই ইনভার্টারগুলো দীর্ঘদিন টিকসই করবে। আপনারা অনেকে করেন কি, এই সুইচ বোর্ডের এখানে কারেন্টের ইলেকট্রিক লাইন যে আছে সেই ইলেকট্রিক লাইনও দিয়ে রাখেন, যার কারণে কিন্তু আপনার মেশিন নষ্ট হয়ে যাবে। আর এটা অটোমেটিক, যার কারণে এই দিক থেকে যে কারেন্টটা বের হবে সেটা অটোমেটিকই হবে। আর এখানে যে ইনপুট সকেট আছে, এই ইনপুট সকেটের এখানে এই যে এসি কর্ড আছে, এই এসি কর্ডের মাধ্যমে যে ইলেকট্রিক লাইনটা, সেই ইলেকট্রিক লাইনটা এখানে দিতে হবে। এখানে দিলে এখান থেকে যে আমরা আউটপুটটা পাবো, এই আউটপুটটা অটোমেটিকলি চেঞ্জ ওভারের মতো কাজ করবে। কারেন্ট আসলে অটোমেটিকলি, কারেন্ট থাকাকালীন অটোমেটিকলি এই একটি রিলে দেওয়া আছে, এই রিলের মাধ্যমে চেঞ্জ ওভারের মতো কাজ করবে। কারেন্ট থাকাকালীন কারেন্ট থেকেই এই ইনভার্টার থেকে চলবে। আর কারেন্ট চলে গেলে সেই ক্ষেত্রে এই ইনভার্টার থেকে যে বিদ্যুৎটা তৈরি হয় সেটাই অটোমেটিকলি এই রিলের মাধ্যমে এখানে পাস হবে, যার কারণে আপনাদের আর কোনো চিন্তা করতে হবে না, অটোমেটিকলি এই ইনভার্টারটা চলবে। আর এখানে যে কয়টা দেখতে পাচ্ছেন সবগুলোই এরকম অটোমেটিক। তবে অবশ্যই ওয়্যারিংটা ভালোভাবে করতে হবে। আবারও আমি বলি, কারেন্টের যে ইলেকট্রিক লাইন আছে সেই লাইনটা এখানে ইনপুট হবে, আর আউটপুট যেটা হবে, এই যে আউটপুট, এইটা বা এটা যে কোনো একটা নিলেই হলো। এই আউটপুট লাইনটা সঙ্গে বিদ্যুতের লাইন কোনো সংযোগ রাখা যাবে না। সরাসরি যে যে ডিভাইস চালাবেন, যেরকম একটা বলের দুইটা সংযোগ থাকে, দুইটা সংযোগ এখানে সরাসরি সেট আপ করতে হবে। মাঝে আপনারা সুইচ ব্যবহার করতে পারেন, তাতে সমস্যা নাই, কিন্তু তার সঙ্গে ইলেকট্রিক লাইনের সংযোগ হবে না, অর্থাৎ আইপিএস এর লাইন যেভাবে হয় সেভাবে হবে না। আর এইটা হলো দুই হাজার ওয়াট ইনভার্টার, এর কোয়ালিটিটা আমরা এখন দেখব। এই এক হাজার ওয়াট ইনভার্টার দিয়ে দুই থেকে তিনটি ফ্যান চালানো সম্ভব, তবে আমার মতে দুইটা ফ্যান চালানোই সঠিক। আর এই ইনভার্টার থেকে তিন থেকে চারটি সিলিং ফ্যান চালানো সম্ভব, সেই জায়গায় যদি তিনটা চালান সে সেক্ষেত্রে ইনভার্টারটা দীর্ঘদিন চলবে। সো বন্ধুগণ, এই এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, এমনকি দুই হাজার ওয়াট অ্যানালগ জংফা কোম্পানির ইনভার্টার অরিজিনাল এ গ্রেড সম্পূর্ণ। যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাত্র পাঁচশো টাকা পাঠালেই বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এই ধর এই ইনভার্টারগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। তো তাই যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপে। এর পরবর্তীতে আমি এই জংফা ইনভার্টারটা খুলে দেখাবো, এই ইনভার্টারের ভেতরকার কম্পোনেন্টগুলো কেমন, এমনকি কি কোয়ালিটির এই ইনভার্টারটি।